আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bangla 71 টেলিভিশন সংবাদ শিরোনাম, সাথে আছি আমি বৈশাখী। নিম্নমানের বালি ও কাদাযুক্ত পাথর দিয়ে চলছে মেহেরপুর সদর উপজেলার উজলপুর ভায়া ফতেপুর ভৈরব নদের উপর অসমাপ্ত ব্রিজের কাজ। ঠিকাদার প্রতিষ্ঠান বলছেন 17% লেস দিয়ে কাজ নিয়েছি, আপনারা ছবি তুলে যত খুশি এর বিরুদ্ধে লেখালেখি করেন। বিস্তারিত সোহান রেজার পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
মেহেরপুর সদর উপজেলার উজলপুরে ১ কিলোমিটারের মধ্যে দুই মাথায় দুইটি সেতু। দ্বিতীয় সেতুটির নির্মাণ কাজ শুরু হয় ২০২১ সালে। ২০২৩ সালের জুনে সেতুটির নির্মাণ শেষ হওয়ার কথা থাকলেও অর্ধেক কাজ করে ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স কামারজানি লাপাত্তা হয়েছে নির্মাণ সামগ্রীর দাম বৃদ্ধিতে। তবে ঠিকাদার সিংহভাগ বিল তুলে নিয়েছিল। স্থানীয় সরকার প্রকৌশলী বিভাগের মতে তখনও কাজ চলমান রয়েছে। ভৈরব নদের মাঝে দাঁড়িয়ে আছে মরচে ধরা রডে অর্ধনির্মিত সেতু। নদের দুই পাড়ে সেতুর সঙ্গে নেই সংযোগ সড়ক। বৃহত্তর কুষ্টিয়া জেলা গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় ৯৭৫ মিটার চেইনেজ ৯৬.১০ মিটার পিএসসি গার্ডার সেতু নির্মাণে প্রায় ৬.৫ কোটি ব্যয় ধরা হয়েছে। ২ বছর পর চলতি বছরে আবারও কাজটি শুরু করে একটি প্রতিষ্ঠান। চলছে শেষ প্ল্যাটফর্মের ঢালাইয়ের কাজ। স্থানীয়দের অভিযোগে সরেজমিনে গিয়ে দেখা যায়, প্রকৌশলীর অনুপস্থিতিতে পঞ্চগড় বালির পরিবর্তে সেখানে নিম্নমানের সেকেন্ড ঢালাইয়ের বালি ও কাদা মিশ্রিত পাথর দিয়ে চলছে ঢালাইয়ের কাজ। পাশাপাশি ব্রিজের দুই পার্শ্বে সংযোগ সড়কে বালির পরিবর্তে ভৈরব নদীর মাটি মিশ্রিত বালি দিয়ে চলছে সিএমবির কাজ। দূরে দাঁড়িয়ে ঠিকাদার প্রতিষ্ঠানের মালিক রতন, তিনার কাছে জানতে চাইলে ক্যামেরার সামনে তিনি কথা বলতে রাজি না হয়ে উল্টো তিনি বলেন, ১৭% লেসে কাজ নিয়েছি, আপনারা ছবি তুলে এর বিরুদ্ধে যা খুশি লিখুন, আমার কিছুই করতে পারবেন না, উপর মহলের সবাই জানে। এ নিয়ে স্থানীয়রা বলেন, আমরা বাধা দিলে আবার কাজটি বন্ধ হয়ে যেতে পারে, সেজন্য আমরা কোনো বাধা দেই নাই।